যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলকে অনুরোধ করব না টেনে পুরো লাইভটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, বর্তমানে পাঁচই আগস্টের পরে রাস্তাঘাট অনেক কিছুরই কাজকর্ম চলতেছে। কিছু অসাধু লোক কিন্তু বসে আছে যে রাস্তার পাশে এই সিলেট মহাসড়ক, এই বিবাড়িয়া রোড, এটার কাজ হবে, এখানে দোকানপাট খালি জায়গার ভিতরে দোকানপাট উঠাইয়া ওরা তিন গুণ দামে টাকা নিতে পারবে। যেই টাকা ড্যামারেজ দিয়ে রাস্তা করবে, চাইলে কিন্তু পূর্ব দিক দিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত যে সোজা করে যদি আরেকটা রাস্তাও যদি জমি কিনে যদি করে, এর দশ ভাগের এক ভাগ টাকাও লাগে না। এইটা বর্তমান যারা উপদেষ্টা আছে এবং দেশ যাদের হাতে আছে সকলকে ডক্টর ইউনূস এবং উপদেষ্টা যারা আছে তাদেরকে আমি বলবো যে এটা একটু দেখার চেষ্টা করবেন, বিবেচনা করার চেষ্টা করবেন যে এইখানে টাকা খরচ না করে তো আমরা চাইলে রাস্তাটা যদি সোজা করে যদি করা হয়, দুর্ঘটনার থেকেও বাঁচবে লোকজন, তারপরে রাস্তাটাও সুন্দর থাকবে, নিরাপদ থাকবে। এটা বিবাড়িয়া রোড এখন বর্তমানে আছে, থাক না সমস্যা কি, তবু নতুন করে যদি আরেকটা ওইখান দিয়ে সোজা একটা রোড হয়, সহজ হয়ে যায়, চলাফেরাটাও অনেক শান্তিতে করতে পারে সাধারণ জনগণ। আর পাশে কুমিল্লার নাইনটি পার্সেন্ট কুমিল্লার আমার চোখের দেখা আমাদের মুরাদনগরে এবং এই দুইখানা পাশাপাশি তো কোম্পানিগঞ্জ করছি আমরা। তো কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে আমি যেটুকু বোঝার বা দেখার আছে, কুমিল্লার ভিতরে কিন্তু নাইনটি পার্সেন্ট খাল এবং পুকুর বলেন, ডোবা বলেন, যেই বাসায় যে বুঝি সবগুলাই কিন্তু দখলে চলে গেছে। তো আমার বাসার সামনেও কিন্তু কুমিল্লা কোম্পানিগঞ্জ গুঞ্জ রোডে যাইতে এক ওসিও যদি না থাকে, চলাফেরাটা কিন্তু খুবই কষ্টকর কষ্টজনক হয়ে যায়। আর বেশিরভাগ কিন্তু এই কুমিল্লা মুরাদনগর থানা কোম্পানিগঞ্জের আশেপাশে যত খাল আছে, মীরের খাল বলেন এবং যত রানিং খালগুলা সবগুলাই কিন্তু ক্ষমতাশীল লোকদের দখলে চলে গেছে। তো এইগুলা যেহেতু মুরাদনগর থানায় একজন উপদেষ্টা আছে, দেবিদ্বার থানায়ও আছে উপদেষ্টা, আমি উপদেষ্টাদেরকে আকর্ষণ করে এবং ওদেরকে অনুরোধ করে বলবো, এবং যত এসিলাইন সরকারি কর্মকর্তা যারা যারা আমার এই লাইভ ইউটিউব তেমনি লাইভ ভিডিওটা দেখতেছেন এবং যারা যারা দেখতেছেন না টেনে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যেন সুশীল সমাজের লোক বলেন আর শহর বন্দর দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সকলে একটা জিনিস কমেন্ট করে বলবেন এবং সাপোর্ট করবেন যেন খালগুলা পুনরায় খনন করা হয়।
মুফতি আমির হামজার মাকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুরাদনগরবাসীর গণমানুষের নেতা জনাব আলহাজ হাজী মোফাজ্জল হোসেন বাবুল, বাংলাদেশ জাতীয় মোফাজ্জল হোসেন বাবুল সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, চারবারের সদস্য, কুমিল্লা তিন মুরাদনগর।
এই সরকারের আমলেই যেন যত খাল আছে চলা, এই পানি আসা যাওয়ার যে রাস্তাগুলো, এগুলো তো এখন বরফ করা হয়ে গেছে, কেউ বাড়ি করে ফেলছে, কেউ দখল করে রাখছে, তো পানি চলাচল তো আর হইতেছে না।
উক্ত মাহফিলে প্রধান আকর্ষণ জনাব আলহাজ আবুল খানের ঢাকা। বিশেষ আকর্ষণ জনাব কাজী আবুল খায়ের চেয়ারম্যান, উত্তরা নবীপুর পূর্ব বাংলাদেশ
তো যত কুমিল্লার যত খাল আছে সবগুলা যেন আবার পুনরায় খনন করা হয়। খাস করে কুমিল্লা মুরাদনগর থানা, আমি এই কোম্পানিগঞ্জে আছি, তো কোম্পানিগঞ্জের আশেপাশে বাজারের ভিতর দিয়েও খাল ছিল, ড্রেন ছিল। সে তো ছোটকাল থেকে অনেক কিছু দেখছি, খাল, নদী, নালা, যত নদী থেকে পানি আসার যে রাস্তা ছিল এবং এই ড্রেন গুলা, এগুলা তো দখলে চলে গেছে। এগুলা পুনরায় আবার সরকারের দিয়ে যেন আবার আদায় করে সবগুলা খাল যেন পুনরায় যেন খনন করা হয়। বেশিরভাগ তো ফেসিস্ট সরকারের যে ক্ষমতা দেখাইয়া যত কাজের জায়গা আছে সব দখল করে রাখছে এবং আপনার খাল যত পানি চলাচলের যেহেতু রাস্তা আছে সবগুলো যেহেতু বন্ধ হয়ে গেছে, এগুলো পুনরায় আবার খনন করার জন্য বিনীত অনুরোধ করা হলো। যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কমেন্ট করেন আর না করেন শেয়ার করে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই কুমিল্লার সবগুলা খাল, যত যেই সব খাল দিয়ে নৌকা চলাচল করছে এবং পানি চলাচল করছে, ওইসব খালগুলা যেন আবার পুনরায় খনন করা হয়। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। যারা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন ভিডিওটা, নিজে দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।